হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো আমি আবারও সাজুগুজু করে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে আসছি। তো আজকে আমি আমার একটা নিউ ব্লগ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা আজকেও ঘুরু ঘুরু করতে যাব। আমাদের কেন যেন ওয়েদার ভালো দেখলে শুধু ঘুরতে যেতে মন চায়। তো ওই যে পিছনে ইয়াসিনকে দেখলাম।
এই আম্মু, তুমি আমাকে রেখা ভিডিও বানাতেছো?
ও আচ্ছা, দেখো তো ইয়াসিনকে কেমন লাগতেছে। আচ্ছা দেখো ইয়াসিনকে কেমন লাগতেছে, ইয়াসিনকে একদম পুরা।
নায়ক।
আচ্ছা কই আমার ছেলের বউরা কই, দেখো পছন্দ হয় কিনা আমার ছেলেকে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন ঘুরতে যাব। আর আজকে যাব হচ্ছে আমরা আশুলিয়া বিরুলিয়া, ঠিক আছে? আশুলিয়ার বিরুলিয়াতে যাব, বিরুলিয়া ব্রিজ ওইখানে যাব, ওইখানে যে ঘুরবো, কারণ এখন অনেক পানি হয়েছে, তো দেখতে অনেক সুন্দর লাগবে। আমরা জাস্ট ওই পানি দেখতেই যাব। আমার বাড়িতে অনেক পানি আছে, ঠিক আছে, কিন্তু আমি হচ্ছে এইখানকার পানি দেখতে একটু অন্যরকম, বুঝেন। আশুলিয়া ব্রিজের পানি দেখতে সবাই আসে, তো এই জন্য হচ্ছে আমি যাব। তো সাথেই থাকো, দেখবা, ঠিক আছে? চলো। ইয়াসিন হচ্ছে ইব্রাহিমের আব্বু হচ্ছে ইব্রাহিমকে নিয়ে নিচে গেছে, ইয়াসিনও নিচে গেল, আমরাও যাবো এখন। এখন রিক্সা উঠবো, রিক্সা উঠে এই খোলা বাতাসে হাওয়া খেতে খেতে আমরা ঘুরু ঘুরু করতে যাব। আমাদের ঘুর আমরা ঘুরতে যাব, কি কি করব, কি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর সাথে থাকবা, ঠিক আছে? চলো চলো। আমরা এখন রিক্সায় উঠে গেছি, এখন আমরা হচ্ছে যাবো ঘুরতে। এই যে ইব্রাহিম, ইব্রাহিম শুধু ম্যাচিং ছাড়া হারে ও সমাজের বাইরে চলে গেছে আজকে। ওর কালো গেঞ্জি আছে, কিন্তু হচ্ছে কালো পরলে ওর বেশি গরম লাগবে, এই জন্য হচ্ছে আজকে কালো পরাইনি। আজকে আমরা কালো কালো করছি, তো সাথেই থাকো, আমরা ঘুরবো, কি কি করবো সবই দেখতে পারবা। তো আমরা ফাইনালি এখন অটো রিক্সায় উঠে গেছি, যাচ্ছি। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা বাতাস, সেই জন্য আমরা ঘুরতে পেরেছি। আর ওয়েদার ভালো হলে আমাদের শুধু ঘুরতে যেতে মনে চায়, খাওয়া দাওয়া ফ্যাক্ট না হয়, ঘুরে দেওয়া অনেক কিছু, ঠিক আছে? তো ঠিক আছে, সাথে থাকো। এখন তো রিক্সায় তো নেমে তোমাদের দেখাবো, ওই জায়গাটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। ইব্রাহিম খুব আনন্দ পাইতাছে, ওর ঘুরতে গেলে কোনো কথা নাই। এই দেখো নদী, আ পানিতে একদম ভরাট হয়ে গেছে সবকিছু, হ্যাঁ পানি একদম অনেক সুন্দর, পুরো ভরপুর পানি একদম। আর মেঘলা আকাশ, আকাশটাও তো মাশাআল্লাহ লাগতেছে গো, অনেক সুন্দর। দেখেন বাপের, হ্যাঁ ঠিক বলছো, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর।
আল্লাহ সৃষ্টি সবই সুন্দর,
মাশাআল্লাহ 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 আম্মু মাশাআল্লাহ, দেখছো কি সুন্দর।
কোথায় কি লাগে না লাগে সবই।
বাবা, অনেক
ইয়াসিন সামনে বসছে। ইয়াসিন মাথা বের করো না বাবা, ওইভাবে মাথা বের করো না, শক্ত করে বসো, আমরা প্রায় চলে আসছি।
প্লেন
কি প্লেন?
বড় প্লেন না কালো একটা, এই যে
দুইটা না। ইব্রাহিমও তাকায় দেখতেছে। ইব্রাহিম আজকে ঘুমায় নাই।
এই বাটপাড়ি মাছ
ও মাছ বসে এদিকে, মাছও বসে। বিরুলিয়া যারা থাকে তারা জানবে, এদিকে মাছও বসে। দেখেন কত সুন্দর আকাশটা, তারপরে নদীর উপর আকাশটা একদম অনেক সুন্দর লাগতেছে। মন মাঝি গানটা এই জায়গায় বসে গাইলে ভালো, ওরা বোঝে নাই, ওরা নদীর। তো আমরা চলে আসছি।
এখন আমরা রাস্তা পার হবো। এই যে ওরা বাপ ছেলে যাইতেছে। তো আমরা চলে আসছি বিরুলিয়া ব্রিজে এখানে। তো দেখি কোথায় বসা যায়।
যাবে।
উপরে তো যাবো এখন, আগে আপাতত কোথায় বসবা ওইটা আগে দেখো, আগে বসার সিট দেখো। বিকাল টাইমে না আজকে অনেক মানুষ এখানে, অনেক মানুষ আছে। ভিউটা আজকে অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর আজকে। ওই যারা যাইতেছে সাথেই থাকো। আর দেখো এদিকে দোকানগুলা, দোকানগুলা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই যে এটা দেখাই আপনাদের আমি, এখানে লেখা বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট, ঠিক আছে? যারা যারা এই জায়গাটা চিনো অবশ্যই কমেন্টে লিখবা। তো এখন আমরা উপরে চলে যাব। এই যে এখানেও ফুডের কিছু জিনিস আছে, এখানে উনি বানায় সবকিছুই। এখানে চলে আসছি। আর হচ্ছে এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ, ব্রিজটা একটু ওদিকে, কিন্তু আমরা ব্রিজে এখনো যাইনি, যাবো পরে। আসো ইয়াসিন, তোমার বাবার কাছে যাই। আচ্ছা আসো। আরো ওই যে দেখো ইয়াসিনের বাবা আর হচ্ছে ইব্রাহিম ওইখানে দাঁড়ায় আছে। আসো আসো। তো আজকে এখানে ঘুরতে এসে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে। ইয়াসিন এদিকে দেখাও পুরোটা, হ্যাঁ অনেক সুন্দর। আর এখান থেকে অনেক উঁচা থেকে আসলে অনেক মানে সুন্দর ভিউ দেখা যায়, তাই না?
হুম।
এই যে এদিকেও অনেক সুন্দর কুচুরি পানা। ইয়াসিন তুমি কুচুরি পানা দেখো না? এই দেখো এগুলো সব কুচুরি পানা।
দেখছো, অনেক দেখছো। হুম।
নিচ্ছি নিচ্ছি। ইব্রাহিম তোমার এখানে কেমন লাগতেছে আম্মু? ইব্রাহিমের এখানে খুবই ভালো লাগতেছে। তোমরা চাইলে এখানে এসে ঘুরতে পারো, কারণ এই জায়গাটা আসলে অনেক সুন্দর আর ভালো লাগতেছে। বাতাস আছে, এই জন্য ও সবসময় আমার হাজবেন্ড বলে যে এখানে একমাত্র ওয়েদার যদি ভালো থাকে তাহলে ঘুরতে আসবা, ওয়েদার ভালো থাকলে ঘুরতে এসে অনেক মজা। আর আসলে কিন্তু ওয়েদার মানে দেখো বাতাস, সেই তো বুঝতে পারতেছো না, আমার কথা কতটা বোঝা যাচ্ছে বাতাস আমি জানি না, প্রচন্ড বাতাস, ঠিক আছে? আমরা এখনো খাবারের অর্ডার করি নাই, করবো আর একটু পরে। আগে একটু ঘুরে ছবি টবি তুলতেছি, দেন তারপরে যাই খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমরা চলে যাবো। এখন আমরা নিচে যাব, কারণ উপরে খাবারের ব্যবস্থা নেই, নিচে উপরে এমনি ঘুরে সবাই।
এদিকে দেখাও। তো ওই যে ওরা হচ্ছে বসে গেছে, তো আমরা যাই। ইয়াসিন যাইতেছে, দেখি কি খাবার অর্ডার করা যায়। এখন কিছু খেয়ে তারপর আমরা চলে যাব। এই যে বসতেছি এখন আমরা হচ্ছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছি। হ্যাঁ না, তারপরে ঘুরতে যাই। খেলো ফুচকা খাওয়া হয়ে গেছে, ফুচকা খাওয়ার ভিডিও নিতে পারি নাই। তো দেখো ফ্রেঞ্চ ফ্রাইগুলো আসলে অনেক টেস্ট, ক্রিস্পি, অনেক ক্রিস্পি। বার্গার চলে আসছে, এখন আমরা খাবো ক্রিস্পি ক্রিস্পি বার্গার।
কিছু রেখে এই যে
ইব্রাহিমে কেমন করতেছে ধরার জন্য।
হ্যাঁ,
তো এই যে দেখো ইব্রাহিম আর আমি এখানে বসে আছি, আমরা অলরেডি দুইটা খাবার খেয়ে ফেলছি, আরো খাবার অর্ডার করবো, আস্তে আস্তে খাবো।
আপনার যে মালটা তখন ডালে সোসাইটির ভিতরে হইতো বিএসএস ভিতরে আশেপাশে মনে করেন কাজই চলতো, রাত বারোটা একটা চলতো
আর এই দেখো আমাদের আমরা দুইজনে, ইব্রাহিম ওই যে আমার হিজাব ধরে টানতেছে। ই আমরা কোথায় ঘুরে ঘুরে ঘুরতে এসেছি আম্মু, দেখছো ইব্রাহিম খুশি হয়ে গেছে।
না। আমরা যেমন আমরা বসে আওয়াজ পাঠাইছে, আবার পিঠা অর্ডার দিবার লেগে এক এরিয়া মনে করেন অরুণাবলী পর্যন্ত এই পাশে আয় না, আমরা যেতে বড় ওই পাশে।
তো সাথেই থাকো, আমরা কিন্তু অনেক আনন্দ করতেছি, অনেক মজা করতেছি। আর বাতাস, ও এত সুন্দর ওয়েদারে বিরুলিয়া যে না আসবে সে খুব মিস করবে, কারণ এখানে নদীর পাড়ে পুরা কক্সবাজার কক্সবাজার একটা ফিল পাইতেছি, ঠিক আছে।
আপনারা তো উন্ডা দিবেন না, পিৎজা আমার
মা বুঝছো, এই দেখো ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আমি কারণ আমি ইব্রাহিম রে এখন রাখছি, এখন হচ্ছে আমার খাবারের পালা, এখন আমি খাবো। চলো খাই, চলো। ইয়াসিন কেমন লাগতেছে আজকে? ভালো লাগতেছে না আজকে? ওয়েদারটা অনেক ভালো, আর এইরকম ওয়েদারে আসলে এখানে ঘুরতে এসে অনেক মজা, আর সুন্দর বাতাস, তাই না? আজকে অনেক ভালো লাগতেছে এসা, আর এত ঠান্ডা, খুব ভালো লাগতেছে। আর আকাশের ভিউটা ওয়াও, এই যে অনেক সুন্দর। আর ওই যেখানে হান্ডি হান্ডি মাংস হান্ডি মাংস করা হয়, তারপরে যেখানে পিৎজা বানানো হয়, ঠিক আছে। আমরা পিৎজা অর্ডার করছি। ইব্রাহিম রে নিয়ে ওর বাবা একটু ঘুরু ঘুরু করতে গেল, আর আমি খাবো এখন। ইয়াসিন তো খাইতেছে আর খাইতেছে। ইয়াসিন আর ইব্রাহিম ঘুরতেছে। আর দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, লাইট দিয়ে দিছে, লাইটগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। ইয়াসিন ইব্রাহিম নিয়ে ঘুরতেছে। আর আমরা এখন চা খাবো। ইয়াসিনের বাবা হচ্ছে যে চা অর্ডার দিতে গেছে। আর এই যারা দুই ভাই ঘুরতেছে। হুম, তাই তাই আম্মু তোমার ভালো লাগতেছে এখানে আইসা? আচ্ছা তুমি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন। আচ্ছা ইয়াসিন তোমরা কি চা অর্ডার দিয়ে দিছো? ঠিক আছে খাও। ইয়াসিনের খুব ইচ্ছে হয়েছে এই কাপে চা খাবে, এই জন্য ইয়াসিন খাইতেছে, এই জন্য বাবা অর্ডার করে দিছে। আর এদিকে দেখেন ভুড়ি আছে, মাংস আছে, হাঁসের মাংস আছে। আপুটা মাশাআল্লাহ অনেক কিউট, উনি এগুলো সেল করে।
তো আমাদের কিন্তু আজকে আসলে অনেক মজা হইলো, ঘুরে টুরে একদম খুবই ভালো লাগতেছে। আর এই যে আমাদের পিৎজা এখনো বানানো হইতেছে, আর আমরা হচ্ছে এখানে এখন চা খাবো।
তোমার কাছে অর্ডার দেবে তো?
আমার জন্য অর্ডার দাও নাই, চিন্তা করছেন?
না, তোমার অর্ডার নেই।
আমার জন্য ছাড় দাও না, আর আমি আশায় বসে আছি। একদিন তোমার বাচ্চালে খাবা? হ্যাঁ তোমরা বাচ্চালে খাবা, ঠিক আছে সমস্যা নেই।
আমি আর ইয়াসিন খাবো।
ওই যে চা বানাইতেছে, দেখেন
দেখি চিবে চিবে চিবে
চা বানাইতেছে। এখানে কি কোনো স্পেশাল কিছু দেয় চাতে?
দেখি পঞ্চাশ টাকা চাই কি দেয়।
আপনাদের এখানে কি স্পেশাল আছে কিছু চায়ের মধ্যে?
এই যে গুঁড়া দেবে, দুধের গুঁড়া, এটা
এটা কি সিক্রেট? এটা কি সিক্রেট?
দুধের গুঁড়ো না, পাউডার না, হরলিক্স।
হরলিক্স। আচ্ছা, এটা ওনারা সবসময় বানায়, এটা ওনাদের হাতেই ভালো লাগবে। এখানে অনেক কিছু আছে, বিভিন্ন ধরনের মশলাও আছে।
হুম
দেখেন কাপগুলো জাস্ট কিউট কিউট কাপ। এই যে এগুলো সব গরম, মানে আগুন, এগুলো কি আগুন চা বলে নাকি? চলেন দেখা যাক আমাদের পিৎজাটা। এই যে ইনস্ট্যান্ট পিৎজা বানানো হইতেছে। মামা পিৎজা কি হয়ে গেছে? ও হয়ে গেছে, এখন কি প্যাক করবে?
না, এখনো কমপ্লিট হয়নি।
ও এখনো কমপ্লিট হয় নাই, পিৎজা বানানো হইতেছে। এই যে মামা, আমরা এর আগের বার ওই পাশে খাইছিলাম, আজকে এই পাশে খাবো, দেখবো কোনটা ভালো লাগে বেশি। এটা দেখতে অনেক ইয়ামি লাগতেছে। তোমরা চাইলে এখানে আসতে পারো। এই যে পিৎজা ক্লাব দেখো, এই দেখো চা খাওয়া হচ্ছে,
চকলেট গুঁড়াও দিয়ে রাখছে। বাবা এটা আমার।
না না, এই আমারটা স্পেশাল বানাইছে।
দেখছো? আর বাপ ছেলে চা নিয়ে যুদ্ধ করতেছে।
সবাই একই, তুমি লাগা দাও, মনে বলে গেছে আমার করে নাকি।
আমার লেগে বলে চা অর্ডার করা নাই, ব্যাটারি খাইতে দিব চাই, ব্যাটার চা না আমি খামো, যা মানে বলে দিব না খাইতে। আপনার এখন আমি খাই ফেলি, এখন কেমন লাগে? আমার বলে দিব না, এটা আমি খামো এখন। ইয়ামি ইয়ামি,
এই যে কি খাই, এই যে ওই ওই বাবা, আমার খাইলো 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 খাইলো।
আ মজা মজা মজা। ওই যে বিড়াল দেখছে, ওই যে ওই বিড়ালের জন্য এমন করতেছে। দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাই, কি সুন্দর কিউট একটা বিড়াল। এই যে ইব্রাহিম তো বিড়াল ধরবে, বিড়াল ধরার জন্য কেমন করতেছে। এটা কি কারো পালিত বিড়াল নাকি? ও এমনিতেই বসে আছে, কি কিউট করে বসে আছে বাবা।
পালিত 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 পালিত।
ইয়াসিন এত হাতায় না, তুমি ইব্রাহিমকে ধরতেছো না। ও রাত্রের ভিউটা আরো অসাধারণ লাগতেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে না ইয়াসিন?
হুম, মেঘগুলো দেখে মনে হচ্ছে আমরা একটা গভীর সমুদ্রের মাঝখানে।
হ্যাঁ ঠিক। এখানে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইটিং গুলো দিচ্ছে আর অনেক সুন্দর লাগতেছে। আর আমরা আজকে সারা মানে যতক্ষণ ছিলাম অনেক আনন্দ পেলাম, তো ভালোই লাগলো ঘুরতে। চাইলে তোমরা এখানে আসতে পারো, ঘুরতে পারো, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আর প্লিজ ওয়েদার ভালো থাকলে এইসব গরমে কিন্তু ঘুরে মজা পাবা।
যেদিন ওয়েদার ভালো থাকে ওই দিন ঘুরে অনেক মজা কাটো। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব বাসায়। তো আজকে অনেকক্ষণ ঘুরলাম, দেখলাই আমরা অনেক মজা করছি। তো এখন আমরা চলে যাইতেছি। যারা তখন সাথে ছিল তাদেরকে অনেক ধন্যবাদ, আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে? যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ঠিক আছে? কি হয়েছে? তো যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাবা। আর আমরা ঘুরলাম কি করলাম <laughs> সেটা তো সবই কিছু দেখলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? এখন আমরা চলে যাবো, ওই যে ইয়াসিন আর বাবা দাঁড়ায় আছে, আমরা এখন অটো রিক্সা খুঁজতেছি, পাইলে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকে অনেকক্ষণ ঘুরলাম, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।